ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, আমি তো বালা না, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইর অইডি মার্কেট ফা। সিলাই মার্কেট ফান যাইব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসত করতে কে? শয়তানের হাপ, বেটা, আমি শিখাইছি। ও সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। বাজান, একটু মাঝে মাঝে একটু ডাইনটা বামে না কইলে ঘুমাই পড়, বোঝেন না? কারণ এক বেটা এমনি হিদিন আমার কইতেছে, "হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কোনটা?" আমি কই, জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো, "আল্লাহুম্মা বারিক লানা ফি মা বিড়ি কানা।" এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। মানে পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এই তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না, আমিন। আর জোরে বলেন, আমিন। হয় এখন, হয় এখন, থাক, পরে। কইতাম নি, কইতাম নি? ফাম this না, ফাম this না। তোরা ফুলাফান মলে আমি শেষ। জিকির করতে যাইয়া লম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই। দূরে দূরে কো দেখেন স্যার, তাহিরি সাব কেমনে নাচে, এ ভন্ড মাজার পূজারি। আমি বলে ভন্ড, আমি বলে মাজার পূজারি। আমি ভন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই, তুই খারো, শুরুটা খারো। এই কথা কয় না। একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
This DJ is so funky, man.
Oh yeah.
সুন্দরী বলো আমি কি করি? আরে ও সুন্দরী বলো আমি কি করি? এই বৈরাগী মন পীড়িত কইরা টুমা টুম বাজাই ডুগডুগি। সোহাগ চাঁদ, ও সোহাগ চাঁদ, বদনি ধনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধনি নাচো তো দেখি। বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধনি নাচো তো দেখি।
কত মেকআপ করছে রে। আটা ময়দা লাগাইলে রুটি পরোটা খামু কেমনে?
খাবার হোটেল থেকে।
সমস্যা নাই সুন্দরী।
দু চোখের ঘুম কাড়ে, কেন প্রেম গুম করে রেখে দিস হিম ঘরে। হলো যখন চেনা জানা 12 আনা, জানিয়ে প্রেম জমে যাবে 16 আনা। পগলু থোড়া সা কর লে রোম্যান্স। ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে জাকান্নাকা জাকান্নাকা দিল কান্না। মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
D A Nisha.
কথা কন না কেন? বিছানে মুততা 14 বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি রাত ভর কইয়া সব শেষ। কথা কন না কেন? মায় দেহে 14 বছরের পোলা গাইসা বাইঙ্গা এরকম হিরুনছি হইল কেন? ডাক্তার কাছে কয় যা ও যা, কি রোগ হইল আমার পোলার রে? ডাক্তার চোখ হাতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে, সেই রোগ আপনার ঘরে থাহে রে। মা কয় কোন হানে থাহে? ফ্রিজে। স্যার আমি ফ্রিজ না বাদ দিয়ে দেবো। কয় ফ্রিজে না, খেতার মধ্যে থাকে। কয় কি? কয় ওইটার নাম হলো, রোগটার নাম হলো এন্ডুয়েট। কয় সারে দি মোবাইল, কয় এইটা এন্ডুয়েট, এটা নিয়ে যান, আপনার ছেলের চেহারা ভালো হবে, পরীক্ষায় পাশ করবে। কথা কন না কেন?
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি।
আমি এই ইউনিভার্সিটির মাইয়ারা, আমি আজকেও কইয়া যাই, হুজুরের ভিডিও নিয়ে মজা করিস না, কারণ তোর বিয়া যেদিন হইব ওই দিন গেলাম হুজুরের কাম লাগবো। এই আওয়াজটা ফকটে রেখে না, জোরে কন ঠিক কিনা বলুন?
সবাই মিলে একটু মজা করলাম, সবাই মজা করলে?
চলো মজা করেছো সবাই?
করেছো?
আর ক্যামেরা দাদা হাসছো না ক্যামেরা করছো? করছো দাদা?
হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে কিনা দেখো তো।
হ্যাঁ, ভালো করে করো। ঝিঙ্কা চিকা ঝিঙ্কা।
ধন্যবাদ দর্শক।